নমস্কার বন্ধুরা, Rakhi official চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের জানাবো আপনাদের বাড়িতে যে চালের পাত্র বা ড্রাম, যেখানে আপনারা চাল রাখেন, এই চালের ড্রামে দুটো মাত্র জিনিস আপনারা রেখে দিন। আপনাদের চারিদিক দিয়ে যে সমস্ত পজিটিভিটি আছে তা আপনারা ফিল করবেন, আর আপনাদের চারিদিক দিয়ে অর্থ আসবে। অর্থাৎ যে অর্থ প্রাপ্তির জন্য বাধা বিপত্তি থেকে থাকে সেই সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে যাবে। আবার দেখবেন যারা প্রচুর টাকা পয়সা রোজগার করে থাকেন তাদের টাকা পয়সা কিন্তু হাতে থাকে না, অর্থাৎ যাই হোক দিক দিয়ে আপনাদের ওই টাকা পয়সা বেরিয়ে যায়। কোনো রোগ জ্বালা হোক বা কোনো দুর্ঘটনা হোক, যা কিছু কারণেই হোক টাকা পয়সা কিন্তু থাকে না, বেরিয়ে যায়। এই সমস্ত দিক কিন্তু চিরতরে দূর হয়ে যাবে। আগে বলে রাখি, এই জিনিসগুলো আপনারা যখন খুশি রাখতে পারেন, তবে আপনারা যদি বৃহস্পতিবার আর শুক্রবার এই দুটো দিন আপনার চালের পাত্রে এই দুটো জিনিস রাখবেন। আর সপ্তাহে আরেকটা দিনও রাখতে পারেন, বুধবারও রাখতে পারেন। তবে এই বৃহস্পতিবার, শুক্রবার এবং বুধবার এই তিনটি দিন আপনারা অবশ্যই রাখার চেষ্টা করবেন। এই দুটো জিনিস থেকে আপনারা কি কি পাবেন? এই দুটো জিনিস যদি চালের সাথে মিশে যায়, অর্থাৎ চাল থেকে একটা সুগন্ধ তো আসবেই, তারপর চালটা যখন ফুটবে বা ওই চাল থেকে যখন ভাত হবে তখন বাড়ির প্রত্যেকটা সদস্য এই ভাত গ্রহণ করবে। প্রত্যেকজনের শরীরের মধ্যে একটা পজিটিভ এনার্জি আপনারা ফিল করতে পারবেন। অর্থাৎ শরীরে যে সমস্ত নেতিবাচক দিক রয়েছে সেই সমস্ত কিছু কিন্তু দূর হয়ে যাবে। আপনাদের মনের মধ্যে, শরীরের মধ্যে সবসময় দেখবেন একটা পজিটিভ এনার্জি ফিল করছেন। যে কোনো কাজের ক্ষেত্রেই দেখবেন যদি আপনাদের এনার্জি থাকে তবেই সেই কাজেই কিন্তু সাকসেস পাবেন। আপনি যদি কোনো চাকরিতে ইন্টারভিউ দিতে গেলেন, সেখানে ধরুন আপনাদের কোনো এনার্জি নেই, হয়তো ভেবে ভেবে যাচ্ছেন যদি না হয়, এই ধরনের চিন্তাভাবনা কিন্তু দূর হয়ে যাবে, এই ধরনের চিন্তাভাবনা আসবে না। আবার বাড়ির কোনো ছেলে মেয়ে পরীক্ষা দিতে যাচ্ছে ভাত খেয়ে, ওই ভাত যখন শরীরের মধ্যে থাকবে তখন একটা সুন্দর গন্ধ তো বজায় থাকবে, তার মধ্যে সেই সমস্ত ছেলে মেয়ে বা সেই সমস্ত স্টুডেন্টরা ফিল করতে পারবেন যে না, আজকের পরীক্ষাটা খুব ভালো হবে। একটা জিনিস মনে রাখবেন, যখনই আপনারা পজিটিভ ফিল করতে পারবেন, আপনাদের মন থেকে যখন এনার্জি আসবে তখন আপনাদের সমস্ত কাজই সফল হবে। তো বন্ধুরা, এই দুটি জিনিস আপনারা কখন রাখবেন সেটা জানিয়ে রাখি। তার আগে জানিয়ে দিই আপনার চালের ড্রামটি কোথায় রাখবেন। দেখুন বন্ধুরা, আপনারা সকলেই জানেন বাড়িতে কিন্তু বাস্তু দোষ বলে খুবই একটা খারাপ জিনিস থাকে। এই বাস্তু দোষের ফলে কিন্তু দেখবেন বাড়ির যে কোনো উপায়ে মা লক্ষ্মী গৃহত্যাগ করেন, ফলে দেখবেন সেখানে অলক্ষ্মী বাড়িতে এসে পৌঁছায়।
তো এটা যখনই হবে তখনই দেখবেন বাড়ির কেউ অসুস্থতায় ভুগছে বা বাড়ির ছেলে মেয়েদের পড়াশোনা হচ্ছে না, বা দেখবেন কারোর চাকরিতে উন্নতি হচ্ছে না, বা বাড়ির প্রতিটি সদস্যদের মধ্যে সম্পর্ক ভালো থাকছে না। এই সমস্ত আপনারা লক্ষ্য করতে থাকবেন। তখনই ভাববেন আপনাদের লক্ষ্মী দেবী আস্তে আস্তে গৃহত্যাগ করছে। তবে আপনারা কিন্তু এই যে চালের ড্রামে বা চালের পাত্রে, এটা কিন্তু মা লক্ষ্মীরই একটি জিনিস। বন্ধুরা, এই চালের পাত্রটি আপনারা বাড়ির কোন দিকে রাখবেন? এই চালের পাত্রটি আপনাদের বাড়ির দক্ষিণ দেওয়ালে একদমই রাখবেন না। আপনাদের যদি সম্ভব হয় তাহলে দক্ষিণ দিক থেকে চালের পাত্রটি সরিয়ে নেবেন। চালের ড্রাম কখনোই বাড়ির কর্নারে রাখবেন না বা কোনায় রাখবেন না। একটা রুমে যে চারটে কোণ থাকে বা আপনাদের রান্নাঘরে যে চালের ড্রাম রাখছেন সেখানে যে চারটে কোণ থাকে, সব থেকে বাড়ির নেগেটিভ এনার্জি কিন্তু কোণের মধ্যে থাকে। তাই আপনারা কখনোই কোণের মধ্যে চালের ড্রাম রাখবেন না। যদি রাখতে হয় কোনো দেওয়ালের দিকে রাখুন, কিংবা আপনারা যে কোনো ধরুন পিঁড়ে বা চৌকি তার ওপরে তুলে রাখুন। তো বন্ধুরা, এবার চলুন জেনে নেওয়া যাক কোন দুটি জিনিস আপনার চালের ড্রামে রাখবেন। প্রথমে আপনার যেটি রাখবেন সেটি হলো এলাচ। এলাচ কিন্তু মা লক্ষ্মীর একটা খুব সুন্দর কানেকশন রয়েছে, তাই আপনারা 5টা, 7টা, 11টা যত খুশি এলাচ রাখতে পারেন। কেউ কেউ আবার 3টেও রাখতে পারেন। আর একটি কী জিনিস রাখবেন তা হলো দারচিনি, অর্থাৎ একটু বড় সাইজের দারচিনি রাখতে পারেন। আবার যাদের বাড়িতে নেই ছোট ছোট টুকরো সেগুলোও রাখতে পারেন। তবে বড়টা দিলে কি হয়, একটু ভালো সেন্ট ছাড়ে। যত সেন্ট ছাড়বে তত আপনাদের পজিটিভ এনার্জি আপনারা ফিল করতে পারবেন। তো বন্ধুরা, এগুলো কবে চেঞ্জ করবেন? এগুলো পর পর 3 মাস রাখবেন। 3 মাস রাখা হয়ে গেলে ওগুলো আবার চেঞ্জ করে নিয়ে আবার পুনরায় আপনারা এই কাজটি করতে পারেন। এটা কোনো খারাপ কাজ নয়। এটা থেকে কোনো নেগেটিভ সাইড এফেক্ট আসে না, এটা থেকে পজিটিভ সাইড এফেক্ট আসে। তা আপনারা এই কাজটি অবশ্যই করতে পারেন। তো এই ছিল বন্ধুরা আজকের এই টোটকা। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন এরকম সুন্দর সুন্দর টোটকা পাওয়ার জন্য।